আবারও বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের মুসলিম অধ্যুষিত রাখাইন প্রদেশে দেশটির সেনাবাহিনীর হামলা, যাতে প্রাণ ভয়ে ঘরবাড়ি ছেড়েছে হাজার হাজার রোহিঙ্গা। সীমান্তে বিজিবির কঠোর নজরদারি সত্ত্বেও প্রতিবেশী দেশ বাংলাদেশে ঢোকার আপ্রাণ চেষ্টা চলছে নির্যাতিত রোহিঙ্গাদের।
রাখেন, আমি একটু কথা বলি।
জাত ভাইবোন পরিবারের ওপর এমন অত্যাচারে বাতাস ভারী কক্সবাজারের উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে, যেখানে আশ্রয় পেয়ে দীর্ঘদিন ধরেই বসবাস করছেন মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা।
এই উখিয়া ক্যাম্পে রেজিস্টার্ড রোহিঙ্গা শরণার্থী রয়েছেন প্রায় 15,000, তবে আনরেজিস্টার্ড রোহিঙ্গা শরণার্থী প্রায় 40,000-এরও বেশি। তবে আশঙ্কার খবর, এখন পর্যন্ত রোহিঙ্গা শরণার্থীরা কত অবস্থান করছেন তার সঠিক পরিসংখ্যান আসলে কারো কাছে নেই।
কেউ এসেছেন 5 বছর, কেউ আশ্রয় পেয়েছেন 8 বছর, কেউ বা তারও বেশি। কিন্তু সবার ক্ষেত্রেই মিল এক জায়গায়, সবাই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন অত্যাচার আর নির্যাতনে।
আইছিলাম, কষ্ট আইছিলাম, বেশিরভাগ কষ্ট আইছিলাম। যেমন আমরা কোনো ব্যবসা বাণিজ্য করি পারি না, কোনো দেশের আলসাস করি পারি না, আর যারা মেয়েটি কাটে ওইটা কাটে এইটা করতে পারে না।
2007 সালে চলে আসি নাকি আমরা জায়গা জমি যেটা আসলে এটা নাকি সবাই মানে ওই নাটালার মগ যেটা মগ বলি হই আছে, তারা নাকি আমরা জায়গা জমি দিয়ে ফেলছি। আর মাইয়া হইদের নাকি নির্যাতন, বিয়া শাদি করি না পারি।
তো মা বাবার লগে নির্যাতন করতো, এবার তোর যেতে বসান তের 10 গলন দে, তের কুলি গলন দে, হ্যাঁ হয় জামাই বউর অলপ ধরে ভাগ করাইতো, চেয়ার কথা মারা হাঁটতে হাঁটতে বুয়া করাইতো, তো ইনর ডরে জামাই বউ আগিয়ে গই।
আমরা যেতে আসছিলাম, হ্যাঁ, তো মারামারি হাড়াহাড়ি আসছিল।
কিভাবে আসছিলেন আসার সময়?
আসার সময় রাতে চুরি উড়ি আসছিলাম আর কি।
নৌকায়?
হ্যাঁ, নৌকায়।
তবে এখনকার বাস্তবতায় স্বস্তি নেই কারো মধ্যেই। চোখে মুখে দুশ্চিন্তার ভাঁজ নিজেদের জন্য তো বটেই, তার চেয়েও বড় উৎকণ্ঠা নিজ দেশ মিয়ানমারের সাম্প্রতিক সহিংস পরিস্থিতিতে।
এখন আমাদের আরও বেশি সিরিয়াস, বেশি বেশি সিরিয়াস। এখন খাড়া মারা জ্বালা এই অবস্থা, আর ওইখানের কোনো কথা বলার কোনো সীমা নাই।
আমরা না ফোনে আদে মানে কোনো কথা যোগাযোগ করিনি। শুনছে ঘর জ্বালা দিয়েছে এখানে, মানে ঘরের ভিতর মানে ছোটো ছোটো বাচ্চা যেটা আসলে এটা মানে আগুনের মাঝে মেলামারি মানে ফুরা দিয়ে ফেলছে। আর মা বোন যে তারা নাকি মহিলা কল আছে, তারা নাকি মিলিটারি নাকি অনেক দর্শন করছে।
ওখান থেকে মোবাইল করলেও একা মুসিবতের খবর এই দূর ফাই দিলে আর কি, আমরা জ্বালাইদের মারিদের এইটা শুনলে তো আমাদের শরীর একেবারে বেকারাল, বেশি নষ্ট আর কি। তো ওইখানে আমাদের মা বোন আত্মীয় স্বজন সব কিছু আমাদের মালামাল জায়গা সম্পদ বেগুন হালাইছি। তাহলে উড়ার কথাই শুনলে বেশি দুঃখ লাগে, মনের মাঝে খুব অশান্তি লাগে।
এখন আল্লাহ জানে এখন কি করার আছে, আল্লাহ জানে।
বলছেন এই সমস্যা সমাধানে কোনো আন্তরিকতা নেই মিয়ানমার সরকারের, বরং দিনকে দিন তাদের উপর হামলা নির্যাতন বাড়ছেই। Plabon Rahman, News 24, Ukhia, Cox's Bazar.